স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে যুগ যুগান্তরের সম্পর্ক। এখানে ঝগড়াঝাটি হবে, এখানে মানঅভিমান থাকবে, রাগারাগিও হবে, কিন্তু এই স্বামী স্ত্রীর মধ্যে যদি তৃতীয় ব্যক্তি নাক গলায়, সেখানেই সম্পর্ক ভেঙে যায়, সেখানে সম্পর্কে ফাটল ধরে। একটা সংসারে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতেই পারে, কিন্তু নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন। প্লিজ, নিজেরা বসে মিটিয়ে ফেলুন। সেখানে যদি কথায় কথায় ওই তৃতীয় ব্যক্তিকে ডাকতে চান, শেষে কী হবে জানেন? ওইসব তৃতীয় ব্যক্তিরা না আপনাদের যে ছোটো ছোটো সমস্যাগুলো নিয়ে বাইরে চার কান করবে, দিয়ে আপনাদের মধ্যে সমস্যা যাতে আরও বেশি হয় সেই চেষ্টা করবে। দরকার নেই, নিজেরা বসে ঠান্ডা মাথায় মিটিয়ে ফেলার চেষ্টা করুন। আর দুজনের মধ্যে যখন একজন রেগে যাবে, আরেকজনকে চুপচাপ থাকতে হয়। যখন একজনের রাগ কমে যায় তখন বলুন, দেখবেন ঠিক হবে। এবার দুজনে যদি কোনো একটা বিষয়ে ঝামেলা করতে থাকেন, দুজনে যদি ঝগড়া করতে থাকেন, তাহলে সেখানে সমস্যার সমাধান কি করে হবে ভাই? সবসময় মনে রাখবেন, মানে চেঁচিয়ে উত্তপ্ত হয়ে ক্রোধের বশে কোনো কাজ সুসম্পন্ন করা যায় না। ঠান্ডা মাথায় একদম কুল ডাউন হয়ে থাকবেন। ব্যাস, রাগারাগি হয়েছে, ঝুট ঝামেলা হয়েছে, কিছুক্ষণ পর মিটিয়ে ফেলুন না। দেখুন, যখন আপনার স্বামী অসুস্থ হয়ে পড়েন তখন আপনি সবথেকে বেশি কষ্ট পান। ঠিক তেমনি আপনিও যখন অসুস্থ হয়ে পড়েন বা আপনিও যখন দেখবেন আপনাকে নিয়ে যখন লোকে কেউ খারাপ কথা বলে, তখন দেখবেন আপনার স্বামী প্রোটেস্ট করেন। তার কারণ কি বলুন তো? একে অপরকে ভীষণ ভালোবাসেন। তো একে অপরকে ভালোবাসেন সবই ঠিক আছে, তো নিজেদের মধ্যে ঝুট ঝামেলায় কেন ঘন ঘন হচ্ছে তৃতীয় ব্যক্তিকে ডেকে আনেন? নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন। এমন অনেক সম্পর্ক দেখেছি প্রিয় বন্ধুরা, যেখানে দীর্ঘ দশ পনেরো বছর কিংবা তারও বেশি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার, মানে প্রেমের সম্পর্কে থাকার পর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, তারপরেও ডিভোর্স। আবার এমন অনেক সম্পর্ক দেখেছি ভাই, যেখানে একদিনের কথাবার্তাতেই বিয়ে পাকা, তারপরও তারা দীর্ঘ মানে চল্লিশ পঞ্চাশ বছর কি তার বেশি একসাথে দিন যাপন করেছেন। তো কি করে সম্ভব? একটাই কারণ, অ্যাডজাস্টমেন্ট, একে অপরের সাথে মানিয়ে চলা। যত বেশি আপনারা একে অপরের সাথে মানিয়ে চলতে পারবেন, তত বেশি আসলে আপনারা সুখী হতে পারবেন। দেখুন, আমরা অনেক কিছু চাই, কিন্তু সব চাওয়া যে পাওয়া হয়ে যাবে তা কিন্তু নয়। অনেক অনেক চাওয়া আমাদের পাওয়া হয় না। তো যেটা পাই না পাই না, ঠিক আছে, যতটুকুন আছে সেটাই আমার কাছে অনেক। এভাবেই আমাদের বিন্দাস থাকতে হবে, মানিয়ে চলতে হবে, অ্যাডজাস্ট করতে হবে। সবটা আপনি চাইলে যে পেয়ে যাবেন তা কিন্তু নয়। যত বেশি আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, তত বেশি এই পৃথিবীতে আপনি টিকে থাকতে পারবেন, এনজয় করতে পারবেন। এই পৃথিবীটা আসলেই সুন্দর, কিন্তু আপনি যদি উপভোগ না করতে শেখেন, আপনি যদি সবসময় এর দেখে ওর ভালো দেখে যদি হিংসায় হিংসা করেন, ওর সঙ্গে আপনার হাজব্যান্ডের তুলনা করেন, তার বান্ধবীর বরের সাথে এরকম যদি তুলনা করেন, বা যদি আপনার হাজব্যান্ড অন্য কারোর সাথে আপনার তুলনা করে, তাহলে মানে এই যে তুলনা করা, হিংসে করা, হতাশ হওয়া, তাহলে আপনি এনজয় করতে পারবেন না, বুঝতেই পারবেন না যে পৃথিবীটা কত সুন্দর। ভালো থাকবেন।